ভাই, yeah, final match, your perform, what happening?
Century.
Century. Okay. আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? অনেকদিন পর আমরা আবার খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। আজকে আমাদের একটা ক্রিকেট ম্যাচ আছে। আমরা দীর্ঘ অনেক দিন পর আবার খেলতে যাচ্ছি। আগে প্রতি সপ্তাহে আমরা এই খেলার আয়োজন করতাম, বাট এখন অনেক দিন এই খেলাটার আয়োজন করা হয় না। তো এই জন্য আজকে অনেক দিন পর আমরা সবার কর্মব্যস্ততা, পড়াশোনার ব্যস্ততা ফেলে আবার খেলাধুলার আয়োজন করলাম। কারণ এই সকাল সকাল খেলাধুলা করলে খুব মাইন্ড ফ্রেশ থাকে, এটা যারা খেলছেন তারা অবশ্যই জানেন। আর এই যে আমাদের প্রতিপক্ষ, ওনারাও চলে এসছে। ওনাদেরকে অনেক হাসি খুশি আর উৎফুল্ল দেখা যাচ্ছে। তবে কিছুক্ষণ পর আমাদের চার ছক্কায় বেগতিক হয়ে এরকম আর থাকবে না আশা করছি। আমরা এখন গাড়ির জন্য অপেক্ষা করছি। মাঠ একটু দূরে হয়, গাড়িতেই যেতে হয়। গাড়ি ছাড়ার সময় ছোটো ভাই হাসিব দৌড়ে এলো। ওকে দেখে মনে হতে পারে ও এলোমেলো কিছু খাইছে, কিন্তু না, আসলে ও গতকালকে ঘুমের ওষুধ খাইছে, তাই ওকে এমন দেখাচ্ছে। তো যাই হোক, আমরা রওনা দিলাম এবার। ফজরের পর পর এরকম হাওয়া খেতে খেতে খেলতে যাওয়ার যে আনন্দ, এটা আসলেই এক্সপ্লেইনলেস। আর আমাদের ছোটো ভাই বড় ভাইদের বন্ডিং ভালো হওয়ায় আমাদের মুভমেন্টগুলো আরও সুন্দর হয়ে ওঠে। এটা আসলেই আমাদের জন্য ব্লেস। তো যাই হোক, আমরা আমাদের গন্তব্যে চলে আসলাম। আর এই যে ইনি হচ্ছেন আমাদের হুসাইন ভাই। খেলা বাতিলের জন্য মোটামুটি প্রত্যেকটা দিন ওনার কাছে কোনো না কোনো এক্সকিউজ রেডি থাকে। আজকে ওনাকে দেখে আমরা মোটামুটি ভালোই হ্যাপি। এইদিকে আবার মামা বলছে ওনাকে নাকি ক্যামেরায় নিয়ে নাই, উনি আমাদের ক্যামেরায় আসতে যাচ্ছে। নিজেকে একটু সেলিব্রিটি সেলিব্রিটি ফিল হচ্ছে। হে হে। আমরা এবার আমাদের মাঠের দিকে যাচ্ছি সবাই। আমরা যেই দুর্গমগিরি কান্তার মরু পার হয়ে আমাদের মাঠে খেলতে যাচ্ছি, এ থেকেই বোঝা যায় যে ক্রিকেট আসলে আমাদের রক্তে। তবুও কেন যে আমাদের জাতীয় দলে চান্স দেয় না, এটা বুঝতে পারি না। এই যে আমাদের মাঠ, বালুর মাঠ, খুবই সুন্দর। এটা হচ্ছে পূর্বাচলে। এইদিকে আমাদের পিচকে খেলার উপযোগী করার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে আমাদের উমর ভাই। হ্যাঁ লিডার, আপনার আমি প্রশ্নটা করি, আপনার অভিজ্ঞতাটা একটু আমাদেরকে জানান দেন যে আমরা অনেকদিন পর খেলতে আসলাম, সবাই সম্মিলিত প্রয়াসে, যেখানে আপনার সবচাইতে বেশি অবদান ছিল। এবার বলুন।
জি, আসসালামু আলাইকুম, আমি তাহের আছি আপনার সামনে। আপনারা জানেন আমরা বরাবরের মতোই ক্রিকেট খেলার আয়োজন করে থাকি। এই ক্রিকেট খেলার মধ্যে আজকে একটি খেলার আয়োজন করেছে।
জোরে।
আজকে প্রায় 15-16 জন আমরা আমাদের খেলোয়াড় নিয়ে এসেছি। আজকে একটা ঐতিহাসিক ম্যাচ হতে যাচ্ছে, আপনারা জানেন।
আমরা শামীম ওসমানকে মিস করতেছি।
হ্যাঁ, দীর্ঘ।
কোন এইদিকে মাঠে ছোট ছোট কিছু পোলাপান এখনো ফুটবল খেলতেছে। ওদের খেলার স্কিল খুবই দারুণ নিঃসন্দেহে, কিন্তু ওদের সাথে আমাদের ছোট্ট একটা ঝামেলা বাইধা গেল, কারণ ওরা এখনো মাঠ ছাড়তে চাইতেছে না। ওরা অনেকক্ষণ খেলছে, বাট ঢাকা শহরে তো মাঠের প্রচুর অভাব, কিছু করার নাই, এখন ছাড়তেই হইব, কারণ আমরাও খেলতে হইব। অবশেষে অনেক বাকবিতণ্ডার পর ওরা মাঠ ছাড়তে বাধ্য হইছে, কিছু করার নাই। এরকম ছোটোবেলা আমরাও বড় ভাইদের অনেক রোষানলের শিকার হইছি, এই আর কি। বাট ওরা অনেকক্ষণ খেলছে, এখন আমাদের খেলার পালা। এদিকে আমাদের বড় ভাই খুব সুন্দর করে বলে ট্যাপ মোড়াচ্ছেন।
এদিকে ক্যামেরা ঘুরাতেই দেখি আমাদের হুসাইন ভাই আবার বুক মালিশ করতেছেন, উনি মেবি আবার নতুন কোনো এক্সকিউজ খুঁজতেছেন। এদিকে আবার আউয়াল ভাই বিয়ে করার আগেই ঘর সংসার নিয়ে টেনশনে পড়ে গেলেন, বড়ই দুঃখজনক। এরপর ইউআইউর মেধাবী স্টুডেন্ট ইফতি ভাই গভীর চিন্তিত আমাদের প্রতিদ্বন্দ্বী হয়ে কিভাবে আমাদের ডিপেন্ড করবেন, তার উপর গতকাল রাতে ওনার আবার ঘুম হয়নি, সমবেদনা। এরপর টস হয়ে গেল, আমরা ফার্স্ট ব্যাটিং পেয়ে গেলাম।
Bat pass.
এদিকে ওপেনিং জুটি হিসাবে কাদেরকে নামানো হবে সেটা নিয়ে আলোচনা চলছে, যদিও সেই তালিকায় ভুলক্রমেও আমার নামটা উঠে আসে নাই। এদেশে যোগ্যদের আসলেই সঠিক মূল্যায়ন করা হয় না, তো এই আর নতুন কিছু নয়। যাই হোক, আমাদের ওপেনাররা নেমে গেল, যদিও ওরা প্রতিপক্ষের বোলিংয়ের কাছে বারবার ধরাশায়ী হচ্ছে, খুব একটা সুবিধা করতে পারতেছিল না। এই যে আবারও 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 এইভাবে চললে তো আমাদের খেলার 12টা বাজবে, তাই জন্য আমাদের প্লেয়াররাও কম যায় না, ওরা একটা বুদ্ধি বের করলো, সবাই এইদিকে বিমানের দিকে মনোযোগ দিল, তারা এই সুযোগে একটা সিঙ্গেল নিয়ে নিল। হ্যাঁ হ্যাঁ, একটু চালাক না হইলে আসলে দুনিয়ায় টেকা মুশকিল। এদিকে আমাদের দলীয় লিডার স্ট্রাইকে এসে ওনার 4-6-এর তাণ্ডবে আবারও খেলায় একটা ছন্দ ফিরিয়ে আনলেন।
অবশেষে লিডার একটু ব্যাট দেখায় দেন।
আমাদের দুইজন ব্যাটসম্যানই এইবার একটু মারমুখী হয়ে উঠলেন। তো এরই মাঝে হঠাৎ করে আমাদের প্রথম উইকেটটা গন। এরপর আমাদের দলের সিনিয়র প্লেয়ার বাপ্পি ভাই নেমে ওনার ক্লাসিক শটের মাধ্যমে আবারও খেলাকে উত্তেজিত করে তুললেন। উনি আসলেই খুব সুন্দরভাবে প্রতিপক্ষকে ডিপেন্ড করে চলেছেন। ওনার উইকেটটা এখন প্রতিপক্ষের কাছে খুবই চ্যালেঞ্জিং হয়ে উঠেছে। তো এরই মাঝে হঠাৎ করে আমাদের দলীয় লিডারের উইকেটের পতন ঘটে গেল। এরপর ব্যাট হাতে নিলেন আমাদের অন্যতম হার্ড হিটার ব্যাটসম্যান ফুরকান ভাই। উনি রীতিমতো প্রতিপক্ষের জন্য আতঙ্ক হয়ে দাঁড়িয়েছেন। ওনার 4 ছক্কার মাধ্যমে প্রতিপক্ষকে আসলেই ঘায়েল করে ফেলেছেন। এরপর আমাদের হুসাইন ভাই সহ আরও সকল প্লেয়ারের দুর্দান্ত পারফরমেন্সে আমরা 100 সামথিং কিছু রানের মাধ্যমে বোলিংয়ে ফিরে যাই। বোলিংয়েও আমাদের কনসিস্টেন্সি ধরে রাখার মাধ্যমে খুব তাড়াতাড়ি আমরা একটা উইকেট নিয়ে নিই। এরপর ওনাদের দলীয় ক্যাপ্টেন তানিম ভাই ব্যাট হাতে নেয়, কিন্তু উনিও খুব একটা সুবিধা করতে না পারায় আমাদের লিডারের দুর্দান্ত বোলিংয়ের মাধ্যমে ওনাকে গ্যালারিতে ফিরে যেতে বাধ্য করা হয়। এরপর আমাদের হুসাইন ভাই বোলিংয়ে এসে ওনার 5 আঙ্গুলের দক্ষতার মাধ্যমে খেলাটাকে অনেকটাই আমাদের হাতে নিয়ে আসেন।
ঠিক আছে।
এরপর ছোট ভাই হাসিবর দুর্দান্ত বোলিং করেছে। তো সব মিলিয়ে অবশেষে প্রতিপক্ষকে কাঁদিয়ে আমরা এই ম্যাচটা উইন হই। তো জেতার খুশিতে এইবার সবাই মিলে, যেহেতু ফজরের পর আমরা বেরিয়ে পড়েছিলাম, এবার একটু নাস্তা করলাম একসাথে।
আপনারা হারা হারা, আমরা জিতছি, আমরা জিতছি। এই যে জিতা, এটা এটা এটা, এরপর জিতার কে? এটা হচ্ছে জিতা দলের, এরা সব জিতা দলের, হারা হচ্ছে
প্রমাণ নাই, কোনো প্রমাণ নাই।
আমরা জিতছি। ভিক্টোরি সাইন লাভ নাই।
তো অবশেষে আবার একটা গাড়ি ভাড়া করে আমরা বাসার দিকে রওনা দিলাম। সো আজকের মতো এখানেই বিদায়। সবার কেমন লাগলো জানাবেন। এমন ইন্টারেস্টিং ভিডিও দেখতে সবসময় পাশেই থাকবেন। ইভেন আপনারা দেখতে না চাইলেও আমি কিছুদিন পর পর এমন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। আজকের মতো বিদায়, বাই বাই।